রমজান টার্গেট করে যারা শশা চাষ করবেন, অনেকেই চিন্তা করতেছেন সিঙ্গেল বেডে চাষ করবেন আর অনেকেই ডাবল বেডে। তো আমরা যেখানে দাঁড়িয়েছি বর্তমানে রমজান টার্গেট করে শশা চাষ করা হচ্ছে, এখানে হচ্ছে ডাবল বেড করা হয়েছে। তো এখানে ডাবল বেডে কিভাবে কি করলো আসুন বিস্তারিত আমরা ভিডিওর মাধ্যমে দেখাই। এখানে যে বেডটা করা হয়েছে তিন ফিটের বেড করেছে, চার ফিটের মালচিং পেপার ব্যবহার করেছে। আর ড্রেন যেটা দিয়েছে আমাদের হাঁটার রাস্তা বা যেখান থেকে ফল সংগ্রহ করা হবে ওই জায়গাটা হচ্ছে দুই ফিট। তো আপনারা যারা হচ্ছে ডাবল বেডে চাষাবাদ করবেন আপনারা এভাবে করলে ভালো হয়। অনেকেই দেড় ফিট দিয়ে থাকেন, ওইটাতে আমরা দেখেছি হাঁটা চলার জন্য একটু অসুবিধা হয় বা হচ্ছে দেখা যায় গাছ অনেক বেশি হয়ে গেলে তখন হাঁটাই যায় না। তো আপনারা দুই ফিট ড্রেন রাখলে ইজিলি ফল সংগ্রহ করতে পারবেন এবং হচ্ছে হাঁটা চলা করতে পারবেন। আর এই জায়গাতে হচ্ছে আমরা আঠারো ইঞ্চি পর পরে গাছ বপন করব। তো আপনারা যারা হচ্ছে রমজান টার্গেট করে বা এমনিতেই শীতকালে শশা চাষ করবেন, আপনারা ডাবল বেডে করলে এই মাপে যদি করেন আশা করি যে আপনি ভালো রেজাল্ট পাবেন।